এই হিজাবটি পরলে আপনার মন থেকে অটোমেটিক আমার জন্য দোয়া চলে আসবে। প্রশ্ন হচ্ছে নিশ্চয়ই কেন? চলুন দেখে আসি। অনেক আপুরা আছেন যারা প্রফেশন প্লেস, পাবলিক প্লেস অথবা স্কুল, কলেজ, ভার্সিটি, হাসপাতাল কিংবা ক্লিনিক সব জায়গায় হিজাব মেনটেন করে পার্টিসিপেট করেন। কিন্তু আমাদের দেশের ওয়েদারে লং টাইম হিজাব পরে থাকার ফলে আমাদের বেশ কিছু প্রবলেম ফেস করতে হয়, যেমন গলার আশেপাশে ঘেমে যায়, সেখান থেকে সর্দি লেগে যায়, টনসিলের পেইন হয় অথবা সাইনোসাইটিস বা মাইগ্রেনের পেইন হয়। ফলে আমাদের স্বাভাবিক কর্মজীবনকে হ্যাম্পার করে তোলে, যা আমাদের কর্মময় জীবনটাকে এফেক্টেড করে তোলে। সো আজকে আমি এই সব কিছুর প্রবলেমকে ওভারকাম করার জন্য আমি কিভাবে নিজেকে প্রোটেক্ট করতে পারি সেটা দেখাবো। আমাকে দেখছেন কি অবলীলায় আমি হিজাব মেনটেন করে ড্রাইভ করছি, ক্লিনিকে পেশেন্ট ট্রিটমেন্ট করছি, একটি কর্পোরেট অফিসে ওয়ার্কিং আওয়ার ম্যানেজ করছি। এই সব কিছু রিল্যাক্স ও স্মুথলি সম্ভব হয়েছে শুধুমাত্র আমার পরা এই হিজাবটির কারণে। চলুন স্পেশাল এই হিজাবটির ফিচার দেখে আসি। এই বোরকাটি শুধু ব্ল্যাক কালারে হবে, তবে স্টোনের কালার হবে তিন ধরনের। ফার্স্ট হলো ব্ল্যাকের উপর গোল্ডেন স্টোন লেস, সেকেন্ড হলো ব্ল্যাকের উপর সিলভার কালার স্টোন লেস, third হলো ব্ল্যাকের উপর রেইনবো কালার স্টোন লেস। বোরকাটিতে অনেক ঘের হবে, স্টোন লেস গুলো খুব হাই কোয়ালিটির হবে, এগুলো ঝরবে না। এবং বোরকাটির ফেব্রিক্স হলো কোরিয়ান জেড ব্ল্যাক। প্রতিটা বোরকার সাথে বডি অ্যাডজাস্টের জন্য একটি বেল্ট থাকবে। হিজাবের ফ্রন্ট সাইডে নিকাবটি অ্যাটাচ করা থাকবে, ব্যাক সাইডে থাকবে দুটি পার্ট। আমি অন্য একটি কালার হিজাব পরে আছি যাতে করে আপনারা এই হিজাবের সবগুলো ফিচার সহজে বুঝে নিতে পারেন। এটা হলো অ্যাটাচ একটি হিজাব নিকাব, যেটা পরা একদম ইজি, মাত্র 30 সেকেন্ড সময় লাগে। নিকাবের অংশটিকে সামনের দিকে রেখে পিছনের ফিতা দুটো বেঁধে নিব, তারপর পাত দুটো পিছনের দিকে তুলে দিব। তারপর পিছনের পাটগুলো সামনে টেনে নিকাবের অংশের সাথে পিন আপ করে নিব। এতে করে আপনার চলাফেরা বা কাজ করার সময় আপনার নিকাবটি সরে যাবে না। এই হিজাবের বিশেষ একটি ফিচার হলো এক পাশে বাটন করা আছে। আপনি কোথাও বেড়াতে গেলে যদি ফেস খোলার প্রয়োজন মনে হয়, অথবা আপনি রেস্টুরেন্টে গেলে যদি খাবার খাওয়ার ইচ্ছে হয়, তাহলে আপনি এটা খুলে সেট করে নিতে পারবেন। এটার আরেকটা অ্যাডভান্স ফিচার হলো, আমরা যখন নর্মালি হিজাবগুলো পরি তখন এটা গলায় পেঁচিয়ে থাকে, লং টাইম পরে থাকলে কিন্তু খুব অস্বস্তি লাগে। এই হিজাবটি পরলে গলার অংশটি ফ্রি থাকবে, এতে করে আপনি গরমে ঘেমে যাবেন না। বোরকাগুলো পেয়ে যাবেন রেগুলার সাইজে 52 সাথে 44 বডি, 54 সাথে 46 বডি, 56 সাথে 48 বডি সাইজে, অথবা যে কোনো সাইজে কাস্টমাইজ করেও নিতে পারবেন। হিজাবটি ফুল কভারেজ হবে, ফ্রি সাইজ হবে, সবাই পরতে পারবেন। প্রবলেম সলিউশনের হিজাব প্লাস borka সেটটি পেয়ে যাচ্ছেন মাত্র 2750 টাকায়। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।